আমার ছানা, আমার ছানা কোথায় গেল? মারে, তুই কোথায় গেলি মা? ঘুমে আমার চোখ জোড়া একটু বন্ধ হয়ে এসেছিল, এর মাঝে জানি না কোন শয়তান পশু আমার ছানাকে ধরে নিয়ে গেছে। হায় হায় রে, আমার কি সর্বনাশ হয়ে গেল। মা, ও মা, তুমি এভাবে কাঁদছো কেন মা? আর দিদি কোথায়? দিদিকে তো কোথাও দেখতে পাচ্ছি না। আর এখানে এখানে এত পাখির পালক আর রক্ত পড়ে আছে কেন? তার মানে কি দিদিকে কেউ ধরে নিয়ে গেছে? চুপ কর মা, চুপ কর তুই, তোর দিদির কিচ্ছু হয়নি, আমি আমার মেয়েকে ঠিক খুঁজে বের করব। মা, ও মা, তুমি এত রাতে কোথায় বেরিয়ে পড়লে? আমার যে খুব ভয় করছে, আমাকেও তোমার সাথে নিয়ে চলো না মা। এরপর হাঁস তার ছানাকে নিয়ে জঙ্গলে বেরিয়ে পড়ে আর কাঁদতে কাঁদতে এদিকে সেদিকে তাকাতে থাকে, কিন্তু তার ছানাকে কোথাও খুঁজে পায় না। এরপর হাঁস অসহায় হয়ে বলতে থাকে, না, এত খোঁজাখুঁজির পরও আমার ছানাকে আমি কোথাও খুঁজে পেলাম না। যে আমার ছানাকে খেয়ে থাকিস না কেন, তোর কোনো দিন ভালো হবে না। এসব বলে মা হাঁসটি তার ছানাকে নিয়ে কাঁদতে কাঁদতে আবার গুহায় চলে আসে। এদিকে একটি নদীর পাড়ে পাজি শিয়াল শান্তির ঢেকুর তুলে বলতে থাকে,
আহ, কত শান্তি! এভাবে যদি প্রতিদিন রাতে একটু করে শিকার ধরতে পারতাম তাহলে কতই না ভালো হতো। আমাকে আর ক্ষুধার্ত অবস্থায় দিন পার করতে হতো না। কচি হাঁসের মাংস, এর স্বাদ একদম আমার মুখে লেগে আছে।
এভাবেই পাজি শিয়াল হাঁসের ছানাটিকে খেয়ে শান্তিতেই হাসতে থাকে। আসলে পাজি শিয়াল এভাবে প্রতিদিন কোনো না কোনো পশুর ছানাকে শিকার করে খেত, কিন্তু বনের কেউই তা বুঝতেই পারতো না। এতে বনের সব পশু পাখিরা অনেক চিন্তায় পড়ে যায় আর সব পশু পাখি মিলে বনে একটি সভার আয়োজন করে। সিংহ মহারাজ, এভাবে আর কতদিন চলবে বলুন তো? আপনি কিছু একটা ব্যবস্থা করুন। এভাবে যদি প্রতিদিন আমাদের ছানারা হারিয়ে যেতে থাকে তাহলে তো এক সময় আমাদের বন পশু শূন্য হয়ে যাবে, আর আমরা মা হয়ে কি করে সন্তান হারানোর বেদনা সহ্য করব আপনি বলুন তো? এভাবেই প্রায় সব পশু বনের রাজা সিংহকে অভিযোগ দিতে থাকে। আর সবার এমন অভিযোগ শুনে সিংহ রাজাও অনেক চিন্তায় পড়ে যায়। সিংহ কি করবে না করবে কিছুই বুঝতে পারে না। এমন সময় পাজি শিয়াল বলে ওঠে,
মহারাজ, আপনি কোনো চিন্তা করবেন না, আমি থাকতে আপনার তো চিন্তা কিসের শুনি? আমি হলাম এ বনের সবচেয়ে বুদ্ধিমান পশু, তাই আপনি কোনো চিন্তা না করে আমার উপর দায়িত্ব দিন, আমি ঠিক বেটা চোরকে ধরে দিব।
হ্যাঁ হ্যাঁ, তা তুমি একদম ঠিক বলেছ শিয়াল। আমার তোমার প্রতি বিশ্বাস আছে, তাই এই শয়তান চোরকে ধরার দায়িত্ব আমি তোমার উপরই দিতে চাই। শোনো, তুমি খুব তাড়াতাড়ি এই চোরকে ধরে এনে দিবে। আমি চাই আমার বনের পশু পাখিরা সুখে শান্তিতে দিন কাটাক।
সিংহের এমন কথা শুনে সবার বাকি পশু পাখিরাও তাতে সম্মতি দেয়। আর শিয়ালের প্রতি সবার এমন বিশ্বাস দেখে পাজি শিয়াল মনে মনে বলতে থাকে,
এ বনের পাখিরা কত বোকা, চোরকে কিনা দিল চোর ধরার দায়িত্ব। আমার তো ভীষণ মজা লাগছে। এরপর থেকে আমি আরো বেশি করে ছানা ধরে ধরে খাবো।
শিয়াল এভাবেই মনে মনে বলতে থাকে আর হাসতে থাকে। এর কিছুক্ষণ পর পশুরা যে যার মতো তাদের কাজে চলে যায়। ওই সভায় সব পশু পাখির মতো উপস্থিত ছিল একটি গাভী। গাভী কিছুতেই পাজি শিয়ালকে বিশ্বাস করতে পারছিল না। আমার কিছুতেই এই পাজি শিয়ালকে কেন জানি বিশ্বাস হচ্ছে না। এমন নয় তো যে আমাদের সবার আড়ালে এই পাজি শিয়াল ছানাদের ধরে ধরে খাচ্ছে? না না, আমাকে এই পাজি শিয়ালের প্রতি নজর রাখতে হবে আর সত্যিটা আমাকে জানতেই হবে। গাভী এসব বলে সেখান থেকে চলে যায়। এভাবেই দিন কাটতে থাকে, কিন্তু কিছুতেই বনে পশু পাখির ছানা হারিয়ে যাওয়া কমে না। এতে সবাই অনেক ভয়ে ভয়ে দিন কাটাতে থাকে।
আহা, দিন দিন আমি যা নাদুস নুদুস হয়ে যাচ্ছি, আর হবই বা না কেন? এভাবে যদি ভালো ভালো খেতে থাকি তাহলে তো আমার আর কোনো চিন্তা নেই। <laughs> না, আমি বরং একটু বাইরে যাই আর নদীর পাড়ে গিয়ে হাওয়া খেয়ে আসি। দিন দিন যা অলস হয়ে যাচ্ছি আমি। <laughs>
এসব বলে পাজি শিয়াল তার গুহা থেকে বেরিয়ে নদীর পাড়ে যায় আর মনে সুখে গান গাইতে থাকে। এই সব কিছু গাভী আড়াল থেকে দেখছিল। এই সুযোগ আমাকে কিছুতেই হাতছাড়া করা যাবে না। এই সময় পাজি শিয়াল তার গুহায় নেই, আমি বরং গুহায় গিয়ে দেখতে থাকি। যদি কোনো কিছু খুঁজে পাই তাহলে এই শয়তান শিয়ালকে ধরতে আমার আরো বেশি সুবিধা হবে। এরপর গাভী শিয়ালের গুহার ভেতরে যায় আর এদিকে সেদিকে খুঁজতে থাকে। এমন সময় গাভীর চোখ যায় গুহার এক কোণে পড়ে থাকা কিছু পালক আর হাড়ের দিকে। তার মানে আমি যা সন্দেহ করেছি তাই ঠিক। এই পাজি শিয়াল আমাদের সবার আড়ালে আমাদের ছানাদের ধরে ধরে খাচ্ছে, আর আমরা কি না বোকা সেজে আছি। না, এই শয়তান শিয়ালের সাথে আমার এবার যুদ্ধ হয়ে যাবে। গাভী যখন এসব বলছিল, এমন সময় সেখানে পাজি শিয়াল চলে আসে আর তার গুহায় গাভীকে দেখে ভীষণ রেগে যায়।
সেই সুযোগটা তোকে আমি আর দিচ্ছি না রে গাভী। এই শয়তান গাভী, তোর এত বড় সাহস, তুই আমার পারমিশন ছাড়া আমার গুহায় এসেছিস? আজ তো তোকে আমি মেরেই ফেলবো।
শোন শয়তান পাজি শিয়াল, আমার সাথে একদম চালাকি করতে আসবি না, এই আমি বলে দিলাম। আমি তো সব চালাকি বুঝতে পেরেছি, বুঝেছিস? তুই এতদিন আমাদের বোকা বানিয়েছিস, এবার আমি সবাইকে সত্যিটা বলে দিব।
সেই সুযোগটা তোকে আর আমি দিচ্ছি না রে গাভী। এবার দেখ তোকে আমি কি করি।
এসব বলে পাজি শিয়াল গাভীর ওপর ঝাঁপিয়ে পড়ে হত্যা করার জন্য, আর গাভীর সাথে শিয়ালের লড়াই লেগে যায়। এরপর গাভী কোনো রকমে প্রাণ নিয়ে সেখান থেকে চলে আসে।
না না, এই গাভী তো সবটা জেনে গেছে। এবার আমার যে করেই হোক এই গাভীকে মেরে ফেলতেই হবে। হ্যাঁ হ্যাঁ, আজ রাতেই আমি যাবো ওদের গুহায়, আর প্রথমে খাবো ওর বাচ্চাকে, তারপর ওকে হত্যা করবো।
এরপর পাজি শিয়াল রাত হওয়ার অপেক্ষা করতে থাকে।
আর রাত যখন গভীর হয়ে যায় তখন পাজি শিয়াল গাভীর গুহায় যায়, আর যেই না গাভীর ছানাকে খেতে যাবে অমনি সেখানে বাকি পশু পাখিরা চলে আসে।
এই এ কি, তো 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 তোমরা তোমরা সবাই এখানে?
হ্যাঁ হ্যাঁ, আমরা এখানেই, কারণ গাভী আমাদের আগেই সবটা বলে রেখেছিল, আর আমরা জানতাম তুই আজকেই এখানে আসবি। শয়তান পাজি শিয়াল, তুই কি না আমার বনে থেকেই আমার চোখে ধুলো দিচ্ছিস? বের হয়ে যায় বন থেকে।
মহারাজ, আমাকে আপনি ক্ষমা করে দিন, এমন ভুল আর কখনোই হবে না।
পাজি শিয়াল ক্ষমা চাওয়ার পরও সব পশু পাখিরা পাজি শিয়ালকে বন থেকে তাড়িয়ে দেয়।